ইফতারে যে কোনো ধরনের নাস্তার আইটেম বানাতে গেলে আমাদের কম বেশি ব্রেড ক্রাম্বসের দরকার পড়ে। অনেক সময় বাসায় থাকে না অথবা এত দাম দিয়ে কেনাও সবার পক্ষে সম্ভব হয় না। তাই অল্প কিছু টাকা খরচ করে রোজা আসার আগে ব্রেড ক্রাম্বস বাসায় বানিয়ে রাখুন সারা মাসের জন্য। আজকে আপনাদের সাথে তিন ধরনের bread crumbs recipe share করব। এর জন্য আমি এখানে পাঁচ টুকরো পাউরুটি নিয়েছি, আর পাউরুটিগুলোর পাশ থেকে যে অংশটি থাকে ব্রাউন কালারের, সেই অংশটি কেটে নিচ্ছি। তবে এই পাশের অংশগুলো ফেলে দেওয়ার কোনোই দরকার নেই, এটা দিয়েও কিন্তু bread crumbs বানিয়ে নিতে পারবেন। প্রথমে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপির জন্য আমি টোটাল এক প্যাকেট পাউরুটি ব্যবহার করব, তাই সবগুলো পাউরুটির পাশের অংশগুলো এভাবে কেটে নিয়েছি। এবার এই পাউরুটির টুকরোগুলোকে একটি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এগুলিকে মিহি করে নিব। তবে বেশি মিহি করতে যাবেন না, কিছুটা আস্ত আস্ত থাকবে এরকম। দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কয়েক সেকেন্ডের জন্য আমি গ্রাইন্ডারটাকে ঘুরিয়ে নিয়েছি আর পাউরুটিগুলো কিছুটা চাকা চাকা রয়েছে। এবার আমি গ্রাইন্ড করে রাখা পাউরুটিগুলোকে একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি, আর চেষ্টা করবেন ফ্রাই প্যানটি যাতে মোটা তলযুক্ত হয়। তারপর চুলার আঁচটি প্রথমে মিডিয়াম হিটে রেখে 1-2 মিনিটের জন্য ভেজে নিতে হবে। তারপর যখনই পাতিলটা গরম হওয়া শুরু করবে, সে পর্যায়ে চুলার আঁচটি একেবারেই লো হিটে করে দিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। নাড়ানো বন্ধ করে দিলে ব্রেড ক্রাম্বসটি কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ পোড়া পোড়া ভাব চলে আসবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই ব্রেড ক্রাম্বসগুলোকে ভাজতে সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট সময় লাগবে। আর যখনই দেখবেন ব্রেড ক্রাম্বসগুলোর কালারটা কিছুটা পরিবর্তন হয়ে এসেছে আর হাত দিয়ে ধরলেও এরকম মচমচা লাগবে, সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটি বাটিতে নিয়ে নিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। কোনোভাবে ফ্রাই প্যানে রাখা যাবে না অথবা দেরিও করা যাবে না, তাহলে ফ্রাই প্যানের গরমে ব্রেড ক্রাম্বসগুলো কালো হয়ে যাবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এয়ার ফ্রায়ারের মাধ্যমেও আপনারা bread crumbs বানিয়ে নিতে পারেন। এর জন্য প্রথমে এয়ার ফ্রায়ারটি প্রিহিট করে নিতে হবে। এয়ার ফ্রায়ারের যে ব্রয়েল অপশনটি আছে, সেই অপশনটিতে আমি প্রিহিট করে নিয়েছি। তারপর তিন টুকরো পাউরুটি দিয়ে 5 মিনিটের জন্য ফ্রাই করে নিব। 3 মিনিট থাকা অবস্থা আমি এয়ার ফ্রায়ারটি খুলে আবারও একটু উল্টিয়ে কয়েক সেকেন্ডের জন্য আরেকটু ফ্রাই করে নিব। 2 মিনিটের মধ্যেই কিন্তু ব্রেডগুলোতে কিছুটা কালার চলে আসছে, আর এয়ার ফ্রায়ারে বানাতে গেলে কিন্তু ব্রেডে কিছুটা কালার আসবে। কয়েক সেকেন্ড পরে ব্রেডগুলো বের করে যখন দেখবেন অনেকটাই টোস্টের মতো হয়ে এসেছে, সে পর্যায়ে আমি ব্রেডগুলো বের করে নিই। তারপর এগুলিকে গ্রাইন্ডারের মধ্যে গ্রাইন্ড করে নিব। তবে এইভাবে আপনারা bread crumbs বানাতে পারেন যে কোনো ইমার্জেন্সি মুহূর্তে। তবে কেউ যদি বানিয়ে অনেক দিনের জন্য সংরক্ষণ করতে চান, তাহলে আমি বলবো এই পদ্ধতি ফলো না করতে, কারণ এয়ার ফ্রায়ারে ভালোভাবে টোস্ট করতে গেলে কালার চলে আসবে আবার যদি কালার না আনতে চান তখন পাউরুটিগুলো কিন্তু বেশি ক্রিস্পি হয় না। অনেক দিনের জন্য সংরক্ষণ করতে হলে আপনারা এ পর্যায়ে ব্রেড ক্রাম্বসগুলোকে কিছুক্ষণ ফ্রাই প্যানের মধ্যে অল্প আঁচে ভেজে নিতে পারেন। যাই হোক, এবার আপনাদেরকে হোয়াইট bread crumbs বানিয়ে দেখাচ্ছি। পাউরুটিগুলোকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে আমি এগুলিকে ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। তারপর অনবরত চুলার আঁচটি লো হিটে করে নাড়তে হবে। তারপর যখনই এগুলির কালার কিছুটা চেঞ্জ হয়ে আসবে আর পাউরুটিগুলো মচমচে হয়ে আসবে, সে পর্যায়ে আমি এগুলিকে বাটিতে নামিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে অরেঞ্জ bread crumbs বানিয়ে নিতে হবে। এভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে যে কোনো bread crumbs বানিয়ে নিতে পারেন। ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। তারপর হাফ চা চামচের মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। গ্রাইন্ড করার পর আমার মনে হয়েছে আর একটু কালার দরকার, তারপর হাফ চা চামচের আরও অর্ধেকটি পরিমাণ কালার দিয়ে আর একটু গ্রাইন্ড করে নিয়েছি। তারপর এগুলিকে ভাজার জন্য ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রাম্বসটি বানানোর জন্য তবে একটি ব্যাপারে সতর্ক থাকতে হবে, সেটা হলো যখনই আপনারা পাউরুটিগুলোর মধ্যে ফুড কালার ব্যবহার করে ব্লেন্ড করে নেবেন, চেষ্টা করবেন যে পরিমাণ bread crumbs বানাবেন সবগুলোকে একসাথে ব্লেন্ড করতে, তাহলে সবগুলো bread crumbs একই কালার হবে। আমি পরবর্তীতে আরও কিছু ব্রেডের সাথে ফুড কালার ব্যবহার করে গুঁড়ো করে নিয়েছি, কিন্তু দেখুন সেটার কালারটি ডিফারেন্ট হয়েছে, যার কারণে দুটার কালার কিন্তু ভিন্নতা বোঝা যাচ্ছে। তো যাই হোক, আগের মতো করেই আমি এগুলিকে অনবরত নাড়তে নাড়তে ভেজে নিয়েছি। যখনই কালার চেঞ্জ হয়ে গেছে তখনই আমি এগুলিকে নামিয়ে নিচ্ছি। তো এই ব্রেড ক্রাম্বসটি বানানোর সময় শুধুমাত্র এই কথাটি মাথায় রেখে বানালে ব্রেড ক্রাম্বসটি আরও বেশি সুন্দর হবে। এই তো এভাবে আমি সবগুলো bread crumbs বানিয়ে নিয়েছি। একটি হচ্ছে হোয়াইট bread crumbs, আরেকটি অরেঞ্জ bread crumbs, আরেকটি হচ্ছে ব্রেডের যে পাশের অংশটুকু থাকে সেই অংশ দিয়ে বানানো, আরেক বাটিতে রেখে দেওয়া হয়েছে এয়ার ফ্রায়ারে বানানো ব্রেড ক্রাম্বসটি। তবে আমি এয়ার ফ্রায়ারে বানানো ব্রেড ক্রাম্বসটিকে কিছুক্ষণ ফ্রাই প্যানে ভেজে নিয়েছি, যার কারণে এগুলি অনেকটাই মচমচে হয়েছে আর এটাকে অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবো। এখন আমি এয়ার ফ্রায়ারে বানানো bread crumbs আর হোয়াইট bread crumbs দুটোকেই একসাথে মিশিয়ে দিচ্ছি, কারণ দুটোই কিন্তু হোয়াইট bread crumbs. দেখুন, এক প্যাকেট পাউরুটি দিয়ে কতগুলো bread crumbs বানিয়ে নিয়েছি। তাহলে বাজার থেকে কিনে শুধু শুধু টাকা নষ্ট না করে বাসায় বানিয়ে নিন এখনই ব্রেড ক্রাম্বসগুলো। তাহলে পুরো রোজার মাস কিন্তু যে কোনো আইটেম বানাতেই ব্যবহার করতে পারবেন। আমার আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমার রেসিপি দেখে যদি আপনাদের অনেক টাকা বেঁচে যায় তাহলে কিন্তু আমাকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। আর লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে।